কতদিনের প্রেগনেন্ট আছে? 2 মাসের মতো। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা আপনার 23,000 টাকা।
23,000 টাকা। কি জাতের এই পাঠাটা? তোতা পাঠা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ মেহেদী। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি গিয়েছিলাম নাটোর জেলার তেবারিয়া হাটে এবং এই হাটে উঠে থাকা সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা, মা ছাগল এবং পাঠা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা সবাই জানেন যে আমি হাটের রিয়েল দামগুলো বলার চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে আবার অনুরোধ করতেছি। তবে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক, চার চারটি সুন্দর সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি জাতের বাচ্চাগুলা?
এগুলো আপনার তোতাপুরি আছে।
তোতাপুরি না? বয়সে কতদিন করে আছে ভাই এগুলা?
এগুলো আপনার 3.5 মাস করে।
3.5 মাস। পিস কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পিসের দামের ইয়ে নাই, একটা এক রেটের।
সর্বনিম্ন রেট কত ভাই?
সর্বনিম্ন তাও আপনার 18,000।
18,000।
এগুলো একবার হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির আলহামদুলিল্লাহ। তোতা বাচ্চা সবগুলাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি এবং চঞ্চল।
ভাই এই বাচ্চা ধরেছেন, এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না? আলহামদুলিল্লাহ।
এটা জিবলে তোতা ভাই।
জিবলে তোতা, সুন্দর একটি।
হ্যাঁ, একবারে জিবলা বের হয়ে আছে দেখেন পারে।
ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার 26,000 টাকা।
26। এর পর্যায়ক্রমে সবগুলা বাচ্চার একটু দাম জানবো। ভাই এই যে এই লাল লাল কালারের বাচ্চাটা একটু দেখেন,
এটাও আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না? কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
একবারে ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 22,000 টাকা। খাসির বাচ্চা না?
হ্যাঁ খাসি।
এটা কি বাচ্চা ভাই?
এটাও আপনার খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা। বয়সে কয়দিন?
এটা আপনার 3.5 মাস।
3.5 মাস। এই যে এই বাচ্চাটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা না, এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
একবারে হাই কোয়ালিটি,
আলহামদুলিল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন
একবারে হাই কোয়ালিটি,
3.5 মাস বয়স, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন আপনি, আর মুখের বাঘ দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
একবারে সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা আপনার 23,000 টাকা।
23,000 টাকা। দর্শক নিলে তো কম বেশি করতে পারবে না?
হ্যাঁ, সীমিত সম্মানী রাখবো এই আর।
আচ্ছা ভাই। ভাই ওই যে একটা বাচ্চা বাদ আছে, এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
না, এটাও খাসির বাচ্চা ভাই। আজকে খাসির কালেকশন বেশি, মেয়েও আছে।
খাসির বাচ্চা। এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার চাচ্ছি, এটা আপনার 22,000 টাকা।
22,000 টাকা। তাহলে পাঁচ পাঁচটি সবগুলাই খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ, 5টা খাসি।
একটা মেয়ে বাচ্চা আছে ভাই, মেয়ে বাচ্চাটা একটু দেখি।
এটা একবারে দাম অল্প নেন।
মেয়ে বাচ্চা না? আলহামদুলিল্লাহ, কালারের দিক দিয়েও যেমন আছে তেমনই হচ্ছে মুখের দিকেও আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা আপনার 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
হ্যাঁ, খালি 14,000।
কি জাতের আছে ভাইয়া এটা?
এটা আপনার নিয়তিত।
নিয়তিততা মেয়ে বাচ্চা, 14,500 টাকা। সুন্দর দেখেন দর্শক, এখন 3 মাস 3.5 মাস বয়স, তাতে হাইটে দেখেন। আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা তেবাড়িয়া হাট থেকে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল এই বাচ্চাগুলো ক্রয় করে বাড়িতে পুষতে পারেন। এবং যারা বাড়ির সৌন্দর্য বাড়াতে যাচ্ছেন তারা সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল এই বড় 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 জাতের হচ্ছে খাসিগুলো নিতে পারেন। আপনার বাড়ির সৌন্দর্য অনেক বৃদ্ধি করবে আলহামদুলিল্লাহ।
বাসা বাড়িতে সব জায়গায়।
আপনি এটার জন্য কোনো এক্সট্রা কোনো খরচ করতে হবে না। আপনি চাইলেও আপনার বাড়ির ছাদেও পালতে পারবেন এবং আপনার বাড়ির ভেতর আশেপাশে যেখানে ইচ্ছা ছেড়ে পালতে পারবেন, সমস্যা নাই। চলে আজকে অনেকগুলা বাচ্চা দেখাবো এবং কোয়ালিটি ফুল দেখাবো ইনশাআল্লাহ। ভাই নাম্বারগুলো একটু যদি বলে দিতেন। নাম্বার
হলো 01728
01728 58 35 81।
58 35 81।
দর্শক যারা নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন আজকে আরো কোয়ালিটি ফুল অনেকগুলা বাচ্চা দেখবো ইনশাল্লাহ। চলেন তাই ভিডিওটি দেখতে থাকেন। দর্শক আরো কয়েকটি ছয়টি সুন্দর সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, এই বাচ্চাগুলা কি কি জাতের আছে আজকে? বিটল এবং শিরোহী। বয়সে কতদিন করে আছে কাকা? 3 মাস 3.5 মাস। এগুলো কি এখন ভুসি বা খড় খাওয়া শিখছে? ভুসি এবং খড় সবকিছু খায় না? চলে একটু পর্যায়ক্রমে দামগুলো দেখবো। এই বাচ্চা এই জোড়াটা কি জাতের আছে? বিটলের বাচ্চা না? মুখের দিক দিয়ে দর্শক দেখেন একবার, একটা খাসি আর একটা পাটি। কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা? জোড়া 32, কম বেশি তো আছে না? পরবর্তীতে দেখি এটা খাসির বাচ্চা আলহামদুলিল্লাহ। দর্শক মুখটি দেখেন, কত দাম চাচ্ছেন ভাই? 18। এই দুইটি বাচ্চা কি কি জাতের আছে ভাই? এই দুইটা মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? খাসির বাচ্চা না? কেমন কি দাম চাচ্ছেন? 32,000 টাকা। একটা খাসির বাচ্চা, এটা তো ওগুলোর থেকে ছোট না? এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 13, মানে সর্বনিম্ন রেটে। দর্শক সুন্দর একটি, আপনি চাইলে তেবাড়িয়া হাটে সুন্দর সুন্দর কালেকশন দেখে ক্রয় করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বাচ্চা উঠে থাকে এবং কোয়ালিটি ফুল উঠে থাকে, মানসম্মত বাচ্চা আপনারা দেখে এবং দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আরো কয়েকটি সুন্দর সুন্দর বাচ্চা এবং যেগুলো দেখাইছে এর আগে তার থেকে একটু বড় আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, আজকে যে বাচ্চাগুলো লিয়াইছেন, ধরে আছেন যেগুলো, এগুলো কি কি জাতের আছে? বিটল, এটা বিটল, এই বড়টা বিটল। দেখি বাচ্চাটা। দর্শক, এই বড় বাচ্চাটা বিটল, খাসি না পাটি কাকা? মেয়ে বাচ্চা না? মানে নতুন খামার করতে যাচ্ছে বা হচ্ছে বাড়ি পুষতে যাচ্ছে তারা নিতে পারবে। কেমন কি দাম কাকা? 18,500 টাকা। দর্শক, সুন্দর একটি মেয়ে বাচ্চা, কি জাতের বললেন? বিটল জাতের। বিটল জাতের সুন্দর একটি মেয়ে বাচ্চা, 18,000 টাকা দাম চাচ্ছে। এবং এটা কি বাচ্চা? তোতা বাচ্চা না? দর্শক, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? আঙ্কেল, মেয়ে বাচ্চা না? এই দুটাই মেয়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ। দর্শক, সুন্দর সুন্দর দুটি মেয়ে বাচ্চা, দুটো তোতা বাচ্চা না? জোড়া কত চাচ্ছেন? 33,500 টাকা। যদি দর্শক নিতে চায় তাহলে তো কম আছে না? বয়সে কতদিন করে আছে এগুলা? 3 মাস। 3 মাস বয়সে এত সুন্দর ডিলডাল মুখের, আলহামদুলিল্লাহ। দর্শক, বাচ্চাগুলোর মুখের বাহাসগুলো দেখেন। এটা কি বাচ্চা আছে? পাঠার বাচ্চা না? তোতা পাঠার বাচ্চা, আলহামদুলিল্লাহ। দর্শক, মুখের এখনই দেখেন কতটুকু বাদ। এটা কেমন কি দাম চাচ্ছেন? 35,000 টাকা। বয়স কতদিন আছে? 4.5 মাস, 3.5 মাস। 35,000 টাকা দাম চাচ্ছে, 3.5 মাস বয়স এবং তোতা পাঠার বাচ্চা, আলহামদুলিল্লাহ। শামীম ভাইয়ের তিনটি বাচ্চা। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কি কি বাচ্চা আছে ভাই আজকে?
মেয়ে বাচ্চা দেখে বাচ্চা আছে মেলা ভাই, 22 পিস।
22 পিস।
এখানে বাধা আছে, ওই যে ওপারে বাধা আছে।
পাশে বাঁধা আছে না? আচ্ছা, পর্যায়ক্রমে এই তিনটা আগে দেখি। কি জাতের আছে বাচ্চাটা?
মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা না? নিয়তি তোতা। বয়সে কতদিন আছে ভাই?
বয়স হয়েছে 3 মাস বয়স ভাই।
3 মাস। কেমন কি দাম চাচ্ছেন?
একদম 13,000 পড়বে, 13,000।
13,000 টাকা। এইগুলো তো সবকিছু খাওয়া ধরছে না?
হ্যাঁ সব খায় ভাই, খাওয়া দেখা দিচ্ছে।
এই বাচ্চাটা কি বাচ্চা, খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
বাচ্চা ভাই, এটা রাজস্থানি খাসি বাচ্চা ভাই।
কি জাতের আছে ভাই? রাজস্থানি খাসি বাচ্চা। এ তো বিশাল হবে ভাই।
হ্যাঁ ভাই, এটা মোটামুটি 4 মাস বয়স ভাই।
আলহামদুলিল্লাহ, 4 মাস বয়স। এখন দর্শক দেখেন কতটুকু ফিগার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ফিগারও সব দিকে কমপ্লিট।
দামও কম আছে ভাই, দাম মাত্র 14,500 ভাই, 14,500।
14,500। এত বড় খাসির বাচ্চা সুন্দর কোয়ালিটির আপনি 14,000 টাকা দিচ্ছেন, তো দরদামও করতে পারবেন তার মানে হালকা সীমিত না?
হালকা সীমিত,
এই যে কালো একবারে ব্ল্যাক ডায়মন্ড, হাড় মোটা বাচ্চা, আলহামদুলিল্লাহ।
একটা বিটল খাসি বাচ্চা, আর মোটা বাচ্চা,
কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 14,500।
14,500।
এগুলো তো কিছুই হয়নি। দর্শক, আপনারা যারা বাড়িতে পুষতে চাচ্ছেন, 3.5 মাস 4 মাস না, খাসির বাচ্চা।
3.5 মাস 4 মাস বয়স,
দর্শক, এ বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
14.5।
14,500 টাকা। দর্শক, এবারে হাট থেকে সুন্দর সুন্দর আপনাদের কিছু বাচ্চা ছাগল দেখাচ্ছি। এর পরবর্তীতে কিছু পাঠা দেখাবো বিশাল বিশাল, এবং কিছু প্রেগনেন্ট এবং অল্প বয়সী মা ছাগলও দেখাবো। তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, স্কিপ একবারে করবেন না, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। চলেন এখন কিছু পাঠা দেখবো ইনশাল্লাহ। দর্শক, এতক্ষণ বাচ্চা দেখানোর পরে আপনাদের সুন্দর একটি কালারফুল পাঠা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম কাকার বাসা কোন জায়গায়?
বানিশ
বানেশ্বর। কি জাতের এই পাঠাটা আছে? হরিয়ানা না? বয়সে কতদিন? কয় দাঁত? 6 দাঁত। একটু দাঁত দেখাই দেন তো। দর্শক, 6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 32,
32,000 টাকা। আজকের বাজারে কেমন কি দাম উঠছে কাকা?
23 উঠছে,
23 পর্যন্ত উঠছে। আপনি কত টাকা ঠিক দিচ্ছেন?
27।
27,000 টাকা। সুন্দর একটি হরিয়ানা পাঠা, 23,000 টাকা দাম উঠছে এবং কাকা 27,000 টাকা ঠিক দিছে। চলেন পর্যায়ক্রমে আজকে অনেকগুলো ইয়া দেখাবে, একটু ভিডিওটি লম্বা হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, কালো একবারে ব্ল্যাক ডায়মন্ড, বিশাল দেহি একটা পাঠা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, যে পাঠাটা ধরে আছেন এই পাঠাটা কি জাতের আছে? বিটলের ক্রস না? হাইটে তো অনেক, কত হতে পারে তাও? 38 ইঞ্চির মতো না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 55,000 টাকা। দাঁতে কয় দাঁত কাকা? 6 দাঁত। কত পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে? 40 পর্যন্ত উঠছে না? আপনি কত টাকা ঠিক দিছেন? শেষ 50 ঠিক দিছেন না? দর্শক, বিশাল দিয়ে একটা পাঠা, এই পাঠাটা দাম 40,000 পর্যন্ত দাম উঠছে এবং কাকা 50,000 টাকা ঠিক দিছে। আপনাদের আজকে তেবাড়িয়া হাট থেকে বিশাল বিশাল পাঠা দেখাবো বলছি না? চলেন আরেকটা পাঠা দেখবো ইনশাল্লাহ। দর্শক, আরেকটি হরিয়ানা পাঠা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই কোথা থেকে আসেন আপনি? চুয়াডাঙ্গা থেকে। কয়টা পাঠা নিয়েছেন আজকে? 4টা। এক একটা কি সেল করছেন? দুটা বেচছেন। এই যে ধরে আছেন এটা কি জাতের আছে ভাই? হরিয়ানা না? বয়সে কয় দাঁত ভাই?
চাইতে দাঁত
4 দাঁত। দাঁত দেখান তো ভাই। 4 দাঁত, আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন? 85,000 টাকা। হাইটে কতটুকু হতে পারে ভাই? 40-এর মতো। আজকে বাজারে কত পর্যন্ত দাম উঠছে এই পাঠাটার?
62। আলহামদুলিল্লাহ, 62 পর্যন্ত। ভাই অনেক দূর থেকে আসছে, চুয়াডাঙ্গা থেকে। ভাই ওই যে পাশে দেখতেছি ওইটাও কি আপনার? ওইটা কি জাতের আছে ভাই? হ্যাঁ, যমুনাপাড়ি। বয়সে কতদিন আছে ভাই?
এই একই দাম, 4
4 দাঁত। হাইটে কতটুকু হবে? এটা থেকে একটু খাটো মনে হচ্ছে, 36-এর মতো না? কেমন কি দাম চাচ্ছেন?
60,000।
60,000। সুপ্রিয় দর্শক, সুন্দর একটি যমুনাপাড়ি পাঠা, 60,000 টাকা দাম চাচ্ছে। কানের দিক দিয়ে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক এই যে কান, আম পাতা কান একবারে দেখ পাই। কত পর্যন্ত দাম উঠছে ভাই?
40, 41,
40-41 পর্যন্ত উঠছে না? আপনি কত টাকা ঠিক দিচ্ছেন?
48, 50 হাজার বেশি দাম।
48-50 না? আর আপনি যে দুইটা পাঠা বিক্রি করছেন, এই পাঠা দুইটি কত টাকা বিক্রি করছেন করে?
85 বেশি, 40, 45।
একটা 40 আর একটা 45, দুইটা 85,000 টাকা পড়ছে। কি কি জাতের ছিল?
হরিয়ানা ছিল আর
হরিয়ানা এবং দোয়াশলা না? দর্শকেরা তো তেবারি হাট থেকে মাল সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ, সুযোগ সুবিধা আছে না? আলহামদুলিল্লাহ। চলেন আরো কিছু পাঠা দেখবেন ইনশাল্লাহ, পর্যায়ক্রমে খালি ভিডিওগুলো দেখতে থাকেন। সুন্দর একটি লালটি কালারের পাঠা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কি জাতের এই পাঠাটা? তোতা পাঠা। বয়সে কয় দাঁত আছে?
বয়স 6,000 বাপ,
6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70,
70,000। সুন্দর একটি তোতা পাঠা, দাম কাকা চাচ্ছে 70,000। কত পর্যন্ত দাম উঠছে?
50,
50 পর্যন্ত উঠছে না? আপনি কত টাকা ঠিক দিচ্ছেন শেষ?
আমি 65 ঠিক।
65। দাঁতে কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের বিশাল দিয়ে একটি পাঠা কাকা 50,000 টাকা ঠিক দিচ্ছেন না? 50,000 টাকা 65 ঠিক দিছে, 50 পর্যন্ত দাম উঠছে।
না, 65 ঠিক। হ্যাঁ, পাঠাই বা দেখা লাগবে না।
যারা খামারে বিট করাতে যাচ্ছেন তারা চাইলে এগুলা সুন্দর সুন্দর পাঠা নিতে পারেন। পাঠাটা একদিকে হচ্ছে বয়স্ক, আরেকদিকে হচ্ছে অনেক রাগীও। এগুলা পাঠা দিয়ে আপনি খামারের বিট করাতে পারবেন খুব সহজেই। দর্শক আরেকটি সুন্দর একটি পাঠা। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়? কুমিল্লা থেকে আসছেন। কয়টা পাঠা নিয়েছেন আজকে? একটাই নিয়েছেন না? কি জাতের এই পাঠাটা?
তুতা করস,
তোতার ক্রস। বয়সে কয় দাঁত? 4 দাঁত। কাকা কুমিল্লা থেকে আসছে, বিশাল দেহি একটা তোতার ক্রস পাঠা নিয়ে। পাঠাটার বয়স হচ্ছে 4 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন কাকা? কিনে নিছেন আপনি? ও আল্লাহ, আমি তো জানি যে কাকা আপনি বিক্রি করতে আসছেন, আপনি কিনছেন। কত টাকাতে কিনছেন? 45,000। সুন্দর একটি তোতার ক্রস পাঠা কাকা কুমিল্লা থেকে এসে পাঠা ক্রয় করছে 45,000 টাকা দিয়ে।
কাকা, অন্যান্য দর্শক যদি হচ্ছে তেবাড়িয়া হাটে আসতে পারে, আসতে চাচ্ছে, তারা তো আসতে পারবে না? এদিকে সুযোগ সুবিধা, আপনারা টাকা পয়সার লেনদেনের কোনো সমস্যা হয়েছে কি? কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে তেবাড়িয়া হাটে বিভিন্ন পাঠা, বাচ্চা এবং মা ছাগল কিনতে যাচ্ছেন, তারা নির্ভরসায় আসতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কাকা কুমিল্লা থেকে এসে এই তোতার ক্রস এই পাঠাটা 45,000 টাকা দিয়ে ক্রয় করছে।
হ্যাঁ ভাই, বেচলাম 38,000 ভাই।
কত টাকা দিয়ে বিক্রি করছেন? 38,000 না? কাকা, কত দিয়ে কিনলেন এই পাঠাটা? কত দিয়ে কিনছেন? হ্যাঁ, 56। দর্শক, বিশাল থেকে এই তোতা পাঠাটা 56,000 টাকা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন 56,000 টাকায় এই পাঠাটা নিয়ে কি লাভ হয়েছে নাকি? অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ যে আপনাদের তোতাপুরি, হরিয়ানা এবং বিটল শিরোহী পাঠা দেখাচ্ছি, এখন দেখাচ্ছে একটা একবারে দেশি পাঠা, অরিজিনাল দেশি, কোনো খুঁত নাই, একবারে কালো রঙের এবং পশমের দিক দিয়েও সেই বিরাট বিরাট পশম। আসসালামু আলাইকুম ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা আমার বাড়ি হাটি ভাই, নলডাঙ্গা বাড়ি হাটি।
নলডাঙ্গা না? বয়সে কয় দাঁত চলেছে এই দেশি পাঠাটার? দাঁত ছাড়া। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000।
60,000 টাকা। ওজনের দিক দিয়ে কতটুকু হতে পারে? 50-55 কেজি না? কত পর্যন্ত দাম উঠছে ভাই আজকের বাজারে?
দাম আজকে 40-42।
40-42। আপনি কত হাজার টাকা ঠিক দিচ্ছেন? 50,000 হলে সেল করবেন। দর্শক, একবার দেশি পাঠা, পাঠাটা যেরকম খাটো খুটো খাটো খুটো হলেও আপনারা জানেন দেশি পাঠা খাটোই হয় এবং এরা গোস্তর দিক দিয়ে সেরা। দেশি পাঠা সবসময় খাটো হয় এবং এরা অল্প বয়সে গোস্ত গায়ে লাগে এবং কান এবং শিংটা দেখেন দর্শক, বাঁকা ধরছে, বাঁকা ধরে কানের ভেতর দেওয়ার উপক্রম। এবং দেখেন দাড়িও আছে, দাড়ি বিরাট বিরাট দাড়ি। দেশি পাঠা একবারে সব দিক দিয়েই দেশি। যাক ভাই 50,000 টাকা হলে পাঠাটা সেল করবে বলতেছে। দর্শক, সুন্দর একটি মা ছাগল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি জাতের এই মা ছাগলটা? বিটল জাতের না? দাঁতে কয় দাঁত? 60 দাঁত। বর্তমানে প্রেগনেন্ট আছে? কয় মাস? 3 মাস। কি জাতের পাঠাতে দেখান আছে কাকা? কি জাতের পাঠাতে দেখান আছে? তোতা দিয়ে। এটাকে কয়বার বাচ্চা দিছে? দুইবার। বর্তমানে 3 মাসের প্রেগনেন্ট না? কত টাকা দাম চাচ্ছেন? 30,000 টাকা। কাস্টমার কত পর্যন্ত বলছে? কাস্টমার কত পর্যন্ত হয়েছে কাকা দাম? কাস্টমার কত পর্যন্ত বলছে? 23-24 পর্যন্ত না? দর্শক, আরেকটা জিনিস আপনাদের আজকে শেয়ার করতেছি, যে মা ছাগলগুলো দেখবেন যে গাব টিকে গেছে, তাদের ওলান এই যে বানগুলো দেখবেন যে আস্তে আস্তে শুকে আসবে। যখন আবার ধরেন এই মা ছাগলটা বিয়ানির সময় হবে বা হচ্ছে বাচ্চা প্রসব করার সময় হবে, তখন এই ওলানটা আবার ছেড়ে দিবে এবং ওলানটা সম্পূর্ণ দুধে পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা মা ছাগল মানে প্রেগনেন্ট মা ছাগল কেনার এই ইয়াটা আগে অগত দেখবেন যে এই বান এখনো কি দুধে পরিপূর্ণ না শুকায় গেছে। যদি দেখেন যে বান শুকায় গেছে তাহলে অবশ্যই দেখবেন যে এই মা ছাগলটা প্রেগনেন্ট শিওরিটি আছে। হাইটের দিক দিয়েও অনেক বড় আছে, আপনার এর পেট থেকে যা হবে আশা করা যায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চাই হবে। চলেন পরবর্তীতে আরো কিছু মা ছাগল দেখবো এবং পাঠা দেখবো। আরো কয়েকটি মা ছাগল এবং অন্যান্য বাচ্চাও দেখাবো ইনশাল্লাহ। চলেন দেখি। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা মা ছাগল নিয়েছেন? মা ছাগল কয়টা আছে? ছয়টা। ছয়টা মা ছাগল। এগুলার বয়স কতদিন করে আছে ভাই? দাঁতে কয় দাঁতের বলতেছি, কয় দাঁত করে আছে? কেমন কি দাম চাচ্ছেন পিস প্রতি, কেমন কি দাম? এটা 40। কি জাতের আছে ওইটা? তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি না? এটা হরিয়ানা জাত। হ্যাঁ, 25,000 টাকা। ভাই, এই লালটা এটা কি 30,000 টাকা না? এখন আপনি একটু বলেন যে হচ্ছে আপনার এই মা ছাগলগুলোর মধ্যে কি কোনোটা প্রেগনেন্ট আছে? এই পাশেরটা প্রেগনেন্ট আছে না? এটা তো দেশি মনে হচ্ছে একবারে। কতদিনের প্রেগনেন্ট আছে এটা? এগুলার দাম কত পর্যন্ত উঠছে? এই মা ছাগলগুলার দাম কত পর্যন্ত হয়েছে? 25 পর্যন্ত হয়েছে না? এটা 15, 18 হলে বিক্রি। 25 চাইছেন, 17-18 হলে সেল হবে ইনশাল্লাহ। দর্শক সুন্দর সুন্দর কিছু মা ছাগল দেখালাম, চলেন আরো দেখবো ইনশাল্লাহ। দর্শক আরো তিনটি মা ছাগল। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি কি জাতের এই মা ছাগলগুলো আছে আজকে? তোতাপুরি ক্রস, হরিয়ানার ক্রস এবং বিটলের ক্রস। বর্তমানে এই মা ছাগলগুলো কি কোনোটা প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই একটাও না? কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 18,000 এই তোতাপুরির ক্রসটা। এই কালোটা 15,000, আর এই লালটা 19,000। দর্শক এই দেখেন বানগুলা দেখেন, কলা বান যাক বলে, কলা বান। দর্শক 19,000 চাচ্ছেন না ভাই? এটা 19,000 চাচ্ছেন। বেচা বিক্রি তো কম আছে না?
দর্শক, আরেকটি কালো কালারের সুন্দর একটি মা ছাগল। আসসালামু আলাইকুম কাকা, এই মা ছাগলটা কি জাতের আছে?
হরিয়ানা।
হরিয়ানা জাতের না? বয়সে কয় দাঁত আছে?
6 দাঁত হয়েছে, 8 দাঁত ছিল, 6 দাঁত।
4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে। বর্তমানে প্রেগনেন্ট আছে কি?
2 মাস 23 দিনের প্রেগনেন্ট,
2 মাস 23 দিনের। এভাবে শিওরিটিতে বলতেছেন, গ্যারান্টি গাব না?
একবারে গ্যারান্টি গাব।
শিংকে এটা কিভাবে ভাঙছে?
এটা সিং আর একটা ছাগল, বাসায় ছাগল আছে, ছাগলের সাথে ঘেঁষা
ঢিসাঢিসি করে ভেঙে ফেলছে। এর তো কোনো সমস্যা না শিংয়ের। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাচ্ছি আমি 36,000।
36,000 টাকা। এর আগে কয়বার বাচ্চা দিছে?
এটাকে দুইবার বাচ্চা,
দুইবার বাচ্চা দিছে না? বর্তমানে যে প্রেগনেন্ট আছে কি পাঠাতে দেখান আছে?
এটা অরিজিনাল তোতাপুরি
অরিজিনাল তোতাপুরিতে দেখান আছে না? বাচ্চা কয়টা করে হয়?
বাচ্চা দুইটা করে।
দুইটা করে হয়। আজকে বাজারে কত পর্যন্ত দাম উঠছে এটা?
এটা 26 বছর এখন কম বলছে,
26 প্রথমে বলছিল, এখন কম হচ্ছে না? আপনি কত টাকা ঠিক দিছেন?
আমি 28, 28.5 বলছি, 28 হলে।
28 হলে সেল হবে ইনশাল্লাহ। দর্শক, এই মা ছাগলটা 2 মাস 26 দিন কি 22 দিনের প্রেগনেন্ট আছে এবং 28,000 টাকা হলে সেল হবে। দর্শক, আরো দুটি অল্প বয়সী মা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই মা ছাগল দুটো কি কি জাতের আছে? দুটোই তোতার ক্রস না? বয়সে কয় দাঁত করে আছে ভাই? দুই দাঁত করে। একটু দাঁতগুলো দেখাই দেন তো একটু। দুই দাঁত। এটাও এর আগে কি মা হয়েছে? এটা মা হয়েছে না? এটা ফার্স্ট। কতদিনের ভরণ আছে ভাই এটা? 2 মাস 10 দিন। কি পাঠাতে দেখান আছে? তোতা দিয়ে দেখান আছে না? 100 তোতা দেখান আছে। কেমন কি দাম চাচ্ছেন জোড়া আজকে? জোড়া 32,000 চাচ্ছেন না? কত পর্যন্ত দাম উঠছে ভাই? 23-24 পর্যন্ত দাম উঠছে। দর্শক, তোতার ক্রস দুইটা মা ছাগল 23-24 পর্যন্ত দাম উঠছে। ভাই কত টাকা ঠিক দিচ্ছেন আপনি? 28,000 টাকা না? দর্শক, এই তোতার মা তোতার ক্রস মা দুটি ছাগলের 28,000 টাকা ঠিক দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আরো বিশাল বিশাল দুটি মা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কি কি জাতের আছে এই মা ছাগল দুটা? কোন কোন জাতের আছে এই মা দুটা? কোন কোন জাতের আছে এই মা ছাগল দুটা? কাশ্মীরি না? বর্তমানে কি কোনোটা প্রেগনেন্ট আছে? বর্তমানে কোনোটা প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই, তার মানে খেয়ে দিয়ে এমন হয়েছে। তাহলে তো প্রচুর খায় মনে হচ্ছে। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? কেমন কি দাম চাচ্ছেন? জোড়া 40। দর্শক, সুন্দর দুটি মা ছাগল, বিশাল দেহি এবং ক্রসের হলেও উন্নত জাতের, দুটা 40,000 টাকা দাম চাচ্ছে। কত টাকা ঠিক দিচ্ছেন আপনি? কত টাকা ঠিক দিচ্ছেন?
38,000, 2,000 কম। কত পর্যন্ত দাম উঠছে? 30,000 পর্যন্ত না? দর্শক, মা ছাগল দুটো 30,000 পর্যন্ত দাম উঠছে। দর্শক, আরেকটি সুন্দর কোয়ালিটি এবং কালারফুল মা ছাগল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়? হৈবেদপুর থেকে আসছেন। কি জাতের এই মা ছাগলটা? নেপালি না? বয়সে কয় দাঁত? দাঁত ছাড়া। এর আগে কয়বার বাচ্চা দিছে? দুইবার। বর্তমানে প্রেগনেন্ট আছে? কতদিনের প্রেগনেন্ট আছে? 2 মাসের মতো। কি পাঠাতে দেখান আছে কাকা? হরিয়ানা না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 25,000। কাস্টমার কত পর্যন্ত বলছে? কাস্টমার কত পর্যন্ত বলছে? 17-18 পর্যন্ত। দর্শক, এই মা ছাগলটার দাম 17 এবং 17 থেকে 18,000 টাকার মতো দাম উঠছে। কত টাকা ঠিক দিচ্ছেন আপনি? 23,000 টাকা ঠিক দিচ্ছেন। দর্শক, 2 মাস প্রেগনেন্ট এই মা ছাগলটার দাম ঠিক দেওয়া হয়েছে 23,000 টাকা। দর্শক, আরেকটি মা ছাগল। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকার বাসা কোন জায়গায়? যে মা ছাগলটা ধরে আছেন এটা কি জাতের আছে? তোতাপুরি না? বয়সে কয় দাঁত কাকা? 6 দাঁত। বর্তমানে প্রেগনেন্ট আছে কি? বর্তমানে প্রেগনেন্ট বা গাব আছে কি? কতদিনের গাব আছে? 2 মাস। কি পাঠাতে দেখান আছে? তোতাই। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? 28,000 চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে কাকা? 15-16 বলতেছে না? আপনি কত টাকা ঠিক দিছেন? কত টাকা ঠিক দিছেন আপনি? আচ্ছা, 15-16 দাম হচ্ছে কাকা, এখনো কোনো ঠিক দেয়নি, মানে এটা হাটের উপর বেসিস করে কম বেশি হবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের ছাগল প্রেমী বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।